বাঁকুড়ায় বিজেপির বিক্ষোভে পুলিশের বাধা, উত্তেজনা চরমে। মঙ্গলবার বাঁকুড়া শহরে বিজেপির পক্ষ থেকে আয়োজিত বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন কর্মসূচিতে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। উপজাতি নেতা ও সাংসদ খগেন মুর্মুর উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের নৃশংস হামলা এবং দুর্গাপুরে চিকিৎসক ছাত্রীর উপর নির্যাতনের ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি হিন্দু স্কুল ময়দান থেকে শুরু হয়ে বাঁকুড়া জেলা প্রশাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দেয়। মিছিলে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার একাধিক বিজেপি বিধায়ক, জেলা নেতৃত্ব এবং সাংগঠনিক দুই জেলার সভাপতি। কিন্তু ডিএম অফিসে পৌঁছানোর আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয়। এরপরই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা। পুলিশের ব্যারিকেড ঘিরে বিক্ষোভ শুরু হয়।
এটা দেখুন, আমাদের যে এসটি নেতা আছেন, আমাদের এমপি খগেন মুর্মু মুর্মুকে যেভাবে দুধের গায়েরা মারধর করলো এবং মেরে মুখ ফাটিয়ে দিল, তিনি এখনও পর্যন্ত হসপিটালে ভর্তি আছেন। এবং দুর্গাপুরে একজন শিক্ষার্থী ডাক্তার পড়ছেন, ডাক্তার পড়ুয়া, তাকে নিয়ে যেভাবে দুধের গায়েরা রেপ করলো, তার প্রতিবাদে আমরা আজকে ডিএম অফিস ঘেরাও করেছি। কিন্তু ডিএম অফিস ঘেরাও করতে এসে দেখছি পুলিশে আমাদেরকে ডিএম অফিসে যাওয়ার কোনো অনুমতি অনুমতি থাকলেও আমাদেরকে যেতে দিল না। আমরা অনেক আগেই ডিএম অফিসে প্রায় তিনশো মিটার আগে আমাদেরকে ব্যারিকেড করে আটকিয়ে দিল। আমরা পুলিশকে বলতে চাই যে আপনারা যেটা করার আপনারা সেটা করুন। যেভাবে আমরা আমাদের নেতাকর্মীদেরকে মারছে, যেভাবে আমাদের মা বোনদেরকে রেপ ধর্ষণ করছে, তাদের সেগুলো আপনারা দেখুন, সেগুলো আটকান। আপনারা এইভাবে আমাদেরকে যেভাবে আমরা শান্তিপ্রিয় মিছিল করছি, সেই মিছিলকে আপনারা আটকাচ্ছেন, এগুলো আমরা বরদাস্ত করবে না।
বিজেপির অভিযোগ, প্রশাসন ও রাজ্য সরকার বিরোধী দলের গণতান্ত্রিক আন্দোলন দমন করতে চায়। পুলিশ ও তৃণমূলের যোগ সাজসে বিজেপিকে রাস্তায় নামাতে বাধা দেওয়া হচ্ছে। বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দিয়ে বলেন, এই দমন নীতির বিরুদ্ধে লড়াই চলবে। রাজ্যের অন্যায়ের বিরুদ্ধে প্রতিটি জেলায় আন্দোলন জারি থাকবে।
আজকে আমাদের উত্তরবঙ্গে সম্মানীয় সাংসদ খগেন মুর্মুর উপরে যে প্রাণঘাতী হামলা ইচ্ছা করে, সেই প্রাণঘাতী হামলার পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদ। দেখুন, এই দুধেল গাই টাইপের মানে এই তৃণমূলের যে আশ্রিত পুলিশ, তৃণমূলের চটিচাটা পুলিশ, এদের কাজেই তো বিজেপিকে কেবলমাত্র প্রত্যেক জায়গাতে আটকানো, এছাড়া তো এদের আর কোনো কাজ নেই। এরা বিজেপি যেখানে যেখানে প্রতিবাদ বিক্ষোভ আন্দোলন করবে, সেখানে এই চটিচাটা পুলিশ সেখানেই বিজেপিকে আটকানোর চেষ্টা করবে। অথচ যেখানে আমাদের এই দুর্গাপুরে একটি কলেজের আমাদের ডাক্তার পড়ুয়া সেকেন্ড ইয়ারের ছাত্রী, তাকে কতকগুলো দুধেল গাইরা, তৃণমূলের দুধেল গাইরা ধর্ষণ করে দিয়ে গেল, তাদেরকে তাদেরকে কিন্তু আটকানোর কোনো রকম কোনো ক্ষমতা এই চটিচাটা পুলিশের নেই। এরা সেখানে ওরা দেখাতে পারেনি বাহাদুরি। যেখানে আমরা প্রতিবাদ করব, বিজেপি যেখানে প্রতিবাদে আছে সেখানেই তৃণমূলের চটিচাটা পুলিশ আটকাবে।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.